কোন সূরা 7বার পাঠ করে 7টি বড়ই পাতায় ফু দিলে সাথে সাথে কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম নষ্ট হয়ে যাবে, কিছুই থাকবে না। প্রিয় ভাই বোনেরা, কোন লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন আপনাকে কালো জাদু করা হয়েছে? যখনই বুঝবেন আপনাকে কালো জাদু করা হয়েছে, তার সাথে সাথে নষ্ট করে ফেলবেন। আমার দেখায় নিয়ম অনুযায়ী আমল করে যদি আপনি সেই নিয়ম অনুযায়ী আপনি বড়ই পাতা ব্যবহার করতে পারেন, সাথে সাথে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলে দিচ্ছি কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনাকে জাদু করা হয়েছে, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম করা হয়েছে। আপনি যখনই আপনি ঘুমাতে যান, দিনে হোক রাতে হোক, যখনই আপনি ঘুমাতে যাবেন সাথে সাথে আপনি স্বপ্নে দেখা শুরু করবেন। আপনি চোখ বন্ধ করছেন, সাথে সাথে আপনি স্বপ্নে দেখা শুরু করবেন। আপনার ঘুম শুরুই হয় নাই, এর আগেই আপনি স্বপ্নে দেখা শুরু করবেন। চোখ বন্ধ করছেন, একটু ঘুমের লাই চোখের মধ্যে এসেছে, সাথে সাথে স্বপ্নে দেখা শুরু করবেন। কি অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন। আপনাকে কেউ তাড়া করছে, আপনি দৌড়াচ্ছেন, আপনি পানির মধ্যে পড়ে গিয়েছেন, আপনি এভাবে আপনার শত্রু পিছন থেকে আপনাকে ধাওয়া করছে, আপনি দৌড়াচ্ছেন, আপনি উড়ে উড়ে কোথাও যাচ্ছেন, একেবারে পুরো ঘুমের মধ্যে আপনি একেবারে অস্থির হয়ে পড়েন, পরিপূর্ণভাবে আপনার ঘুমও হয় না। যখন এভাবে ঘুম না হয় তখন আপনার মন একেবারে খারাপ হয়ে যায়, একেবারে মনটা অস্থির হয়ে পড়ে। কি করবেন আপনি? প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি আপনি সেই স্বপ্নগুলো দেখেন ঘুমানোর সাথে সাথে, তাহলে মনে করবেন আপনাকে কালো জাদু করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। যতই আপনি চেষ্টা করেন না যে আপনি স্বপ্নে দেখবেন না, আপনি ঘুমানোর সাথে সাথে স্বপ্নে দেখেন। প্রিয় ভাই বোনেরা, চাই আপনি দিনে ঘুমান, রাতে ঘুমান, যখনই ঘুমান আপনার সাথে এগুলো হয়। যখন এগুলো হবে তখন কিন্তু আপনি ঠিকমতো ঘুমাতেও পারছেন না, আপনার শরীর আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। তাই আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী আমল করুন, যা দুটো না কিছু থাকবে না, সাথে সাথে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, তারপর ঘুম থেকে উঠে আপনার শরীর যদি আপনি দুর্বল দেখেন যে আমার শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে, আপনি অলসতা আপনার শরীরে চলে আসতেছে, তাহলে মনে করবেন আপনাকে জাদু টোনা করা হয়েছে। তারপরে কোনো খাবার আপনার খেতে মন চায় না, পেটটা ভরা ভরা লাগে, কোনো খাবারই আপনার কাছে ভালো লাগে না, যতই ভালো খাবার আপনার সামনে আনা হয় আপনি অল্প কিছু খাবার খান আর খান না। এভাবে যদি হয় তাহলে মনে করবেন জাদু করা হয়েছে। আপনি আস্তে আস্তে শেষ হয়ে যাবেন, নিস্তেজ হয়ে যাবেন, তিলে তিলে আপনি ধ্বংস হয়ে যাবেন, ধ্বংসের দিকে আপনি চলে যাবেন। এই জন্য যখনই এই লক্ষণগুলো দেখবেন সাথে সাথে সময় নষ্ট না করে জাদুটা নষ্ট করবেন। প্রিয় ভাই বোনেরা, ঘরে বসেই করতে পারবেন, কোনো হুজুরের শরণাপন্ন হতে হবে না, কোনো কবিরাজের কাছেও যেতে হবে না, আপনি নিজে নিজেই আমলটি করবেন। তারপরে আপনি যদি দেখেন আপনার ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে কি হয়, ডাউন হচ্ছে, ডাউন, কোনোভাবেই ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি হচ্ছে না, দিন দিন একেবারে অবনতির দিকে যাচ্ছে, তাহলে মনে করবেন জাদুটোনা করা হয়েছে। যতই আপনি জিকির আজকার তাসবিহ তাহলিল পড়েন না কেন কাজ হয় না, তার কারণ জাদুটোনা করা হয়েছে। আর এই জাদুটোনা কিন্তু সত্যি। অনেকে কমেন্ট করে, হুজুর জাদুটোনা কি সত্যি না মিথ্যা, এটা কি হয় নাকি, এভাবে কমেন্ট করে। অবশ্যই জাদুটোনা একেবারে সত্যি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জাদুটোনা করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছেন। এই জন্য ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, জাদুটোনা থেকে আপনাকে অবশ্যই বাঁচতে হবে, অন্যথায় আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, যে লক্ষণগুলোর কথা বললাম, ঘুমানোর সাথে সাথে স্বপ্নে দেখা শুরু করেন, স্বপ্নে যা মন চায় তাই দেখেন, তারপরে অলসতা চলে আসে, তারপরে কোনোভাবেই খাবার খেতে পারছেন না, তারপরে স্বামী স্ত্রীর মধ্যে বেশি বেশি ঝগড়া লাগে, কোনো কাজ নেই, কিছু না, কথা কাটাকাটি নেই, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বেঁধে গিয়েছে। তো সে সময় আপনি কি করবেন? প্রিয় ভাই বোনেরা, সাথে সাথে আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী সেই সূরাগুলো পাঠ করবেন, পাঠ করে আমলটি শুরু করে দিবেন। আস্তে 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 দেখবেন জাদুটোনা কিছুই নেই, আস্তে আস্তে সব দূর হয়ে গিয়েছে। প্রিয় ভাই বোনেরা, তারপরে আপনি যদি দেখেন আপনার বাসা বাড়িতে আপনার থাকতে কষ্ট হয়, কষ্ট হয়, আপনার বাসা বাড়িতে থাকতে ইচ্ছে করে না, শুধু অন্য কোথাও যেতে মন চায়। তারপরে আপনার কাছের মানুষের সাথে কথা বলতে মন চায় না, আপনার মন থাকে সব সময় উড়া উড়া, এদিক সেদিক আপনার যেতে মন চায়। এই লক্ষণগুলো যদি আপনি দেখেন তাহলে মনে করবেন আপনাকে জাদু করা হয়েছে। সাথে সাথে আপনি জাদুটা নষ্ট করুন, অন্যথায় আপনি ক্ষতির মধ্যে পড়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে শিখাবো, যখনই এই আলামতগুলো আপনি দেখবেন জাদু, তখনই কোন সূরা পাঠ করে ৭টি বড়ই পাতায় ফু দিবেন, আমি সেই নিয়মটি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, সেই বড়ই পাতা পরবর্তীতে কেমন করে ব্যবহার করবেন তাও বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, যেভাবে যখন আপনি আমল করার ইচ্ছা করবেন, আপনার কাছে ৭টি বড়ই পাতা রাখবেন, একেবারে রেখে ঢেকে রাখবেন। তারপরে উত্তম রূপে আপনি অজু করবেন, অজু ছাড়া আমল করবেন না। উত্তম রূপ অজু করে পবিত্র স্থানে আপনি বসবেন আর বড়ই পাতা সামনে রাখবেন। তারপরে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে বড়ই পাতা থাকবে এর মধ্যে ফু দেওয়ার দরকার নেই। তারপর আমার দেখানোর নিয়ম অনুযায়ী সেই সূরা পাঠ করবেন। যখন পাঠ করবেন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন, আল্লাহ আমি জাদু নষ্ট করার জন্য আমলটি করতেছি, আপনি এই আমলকে কবুল করুন, আমার সমস্যার সমাধান করে দিন, আমাকে যিনি জাদু করছে তাকে আপনি হেদায়েত দান করুন, আর আমার শরীরে যে জাদু রয়েছে আপনি নষ্ট করে দিন। এভাবে যদি আপনি দোয়া করতে পারেন, তারপর যদি সেই সূরাগুলো পাঠ করেন, অবশ্যই কাজ হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম কোন সূরা পাঠ করবেন আমি বলে দিচ্ছি, একেবারে সহি শুদ্ধ করে পাঠ করবেন। এই সূরাগুলো পাঠ করার পর আপনি কি করবেন আমি পর্যায়ক্রমে বলে দিচ্ছি, সেই বড়ই পাতা কেমন করে ব্যবহার করবেন। প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম সূরাতুল ইখলাস সহি শুদ্ধ করে পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর সূরাতুল ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর সূরাতুন নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি তিনবার পাঠ করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, বড়ই পাতার মধ্যে একটি ফু দেবেন। তারপর আপনি আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। তারপর সূরাতুল ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। তারপর সূরাতুন নাস। بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি তিনবার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পাঠ করে এসে আবার একটি ফু বড়ি মধ্যে, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। তারপর সূরাতুল ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। তারপর সূরাতুন নাস। بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس من الجنة والناس। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি তিনবার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পাঠ করা শেষে আবার বড় পাতার মধ্যে ফু দিন। এরপর কতবার পাঠ করবেন? গুনে গুনে এভাবে সাতবার পাঠ করবেন, একই নিয়মে সাতবার পাঠ করবেন। ইখলাস, ফালাক, নাস, লা হাওলা, এটা তিনবার পাঠ করে একটি ফু, আবার পাঠ করবেন। এভাবে সাতবার পাঠ করে সাতটি ফু দিবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দিবেন বড় পাতার মধ্যে। প্রিয় ভাই বোনেরা, এই বড়ই পাতা আপনি কি করবেন? যখন আপনি গোসল করবেন, এর পূর্বে সেই গোসলের পানির মধ্যে আপনি বড়ই পাতা রাখবেন। একটি বড়ই পাতা আপনি ভিজিয়ে রাখবেন।
একটি বড়ই পাতা আপনি ভিজিয়ে রাখবেন, সেই ভিজানো পানিটা অন্য পানির মধ্যে আপনি মিলিয়ে আপনি গোসল করবেন। প্রিয় ভাই বোনেরা, যখন এভাবে বড়ই পাতা ভিজানো পানি দিয়ে গোসল করবেন, আপনার যদি ক্ষতি থাকে, জাদুর ক্ষতি, তাহলে কিন্তু বেরোয় যেতে পারে। আপনি ভয় পাবেন না, আপনি আমলটি চালিয়ে যেতে থাকবেন। আপনি আমলটি চালিয়ে যেতে থাকবেন, কোনোভাবেই ব্যাক করবেন না। আপনি আমলটি চালিয়ে যেতে থাকবেন সামনের দিকে, আস্তে আস্তে এবার কমে যাবে। এই জন্য আমার দেখার নিয়ম অনুযায়ী পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আস্থা নিয়ে আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, তারপরে আপনি আরও একটি কাজ করতে পারেন, পানি দিয়ে তো গোসল করবেন, তারপরে যে বড়ই পাতা আপনি নিয়ে আসলেন, যখনই আপনি নিয়ে আসবেন এই আমলটি করার জন্য একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবেন। এই বড়ই পাতা ভিজানো পানি আপনি নিজে পানও করতে পারেন। হ্যাঁ, পান করলেও কাজ হবে। পান করবেন, গোসল করবেন, একই সাথে যদি করেন তাহলে দ্রুত ফলাফল পাবেন। সাথে সাথে যাদূ টোনা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক একেবারে নষ্ট হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করা হয়ে যাবে তারপর সাথে সাথে কিন্তু আপনাকে একটি কাজ করতে হবে। সাথে সাথে রব্বুল আলামিনের দরবারে মোনাজাত ধরবেন, হে আল্লাহ, আমি যে উদ্দেশ্যে আমলটি করছি সে উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন, আমার সমস্যা সমাধান করে দিন, জাদুতে আক্রান্ত হয়ে পড়েছি, কি করব, কোনো দিক আমি খুঁজে পাচ্ছি না, আপনি সবকিছু সহজ করে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। এভাবে যদি বলতে পারেন অবশ্যই উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না। মানুষের খেদমতে, কল্যাণে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।